আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মেঘনা আলম নামে একজন ভদ্র মহিলা যিনি এমনি আমাদের এই সোসাইটিতে মোটামুটি পরিচিত পরিচিত এই অর্থে উনি মডেল মডেলিং করেন অভিনয় করেন এবং তারও চেয়ে বড়ো পরিচয় হলো দুই সালে মিস আর্থ নামক একটা সুন্দরী প্রতিযোগিতায় তিনি বিজয়ী হয়েছিলেন এই মেঘনা আলমকে আমি আগে চিনতাম না আমি এই লাইনে খুব বেশি একটা যোগাযোগ নেই কাজে আমি চিনতাম না কিন্তু গতকাল তাকে আমি যেভাবে চিনলাম আমি আসলে এভাবে চিনতে চাইনি আমি মেঘনা আলমকে চিনলাম এবং মেঘনা আলম যে ঘটনার মাধ্যমে তাকে চিনলাম তার মাধ্যমে আমি এই রাষ্ট্রকে চিনলাম এই সরকারকে চিনলাম এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে চিনলাম এবং আমাদের বিচার বিভাগ ও আইনকে চিনলাম তিনি কালকে একটা ফেসবুকে লাইভ করেছেন এই লাইভটা আমি দেখেছি পুরো লাইভটাই আমি দেখেছি লাইভটা এমন একজন নারী তিনি ফেসবুকে তৈরি ঘুরে ঘিরে এসে অপ্রস্তুতভাবে এসে তিনি ফেসবুকে সবাইকে বলছেন যে আমার বাড়ির দরজায় বেশ কয়েকজন পনেরো জন কখনো বলছেন বিশ পঁচিশ জন লোক দরজা ধাক্কাধাক্কি করছে তারা দরজা ভেঙে ফেলতে চাচ্ছে তারা নিজেদেরকে পুলিশ পরিচয় দিচ্ছে এবং মেঘনা আলম তখন ওই কি হল দিয়ে তাকিয়ে তাদের সঙ্গে কথাও বলছিলেন যে আপনারা কেন এসেছেন যে যদি আপনারা তারা থানা বলছিলেন আপনারা যান আমি আমার উকিল নিয়ে আপনাদের থানায় আসছি কিন্তু তারা অপেক্ষা করেননি এবং বারবার বলছেন যে আপনারা প্রথমবার মেঘনামদের কথা যতটুকু বোঝা গেল সেই লাইভে বলছিলেন আপনারা একবার বলছেন আপনারা আমার বার্থ সার্টিফিকেট দিতে আসছেন আবার বলছেন আমার এখানে মাদক আছে বলে অভিযোগ আছে আসলে আপনি কি চান এই ভিডিও করতে করতে আমরা দেখলাম উনি এক ঘর থেকে আরেক ঘরে গেলেন এবং ওই ঘরে যাওয়ার পর দরজা ভেঙে ওই পুলিশ তারা ঢুকলো দ্বিতীয় ঘরেরও তারা ঢুকলো ঢুকে তার কাছ থেকে মোবাইলটা টান মেরে নিয়ে গেল ক্ষেত্রে তারপরে মোবাইলটা অফ হয়ে গেল এবং মেঘনা আলমের ফেসবুক পেজে এখন সেই ভিডিওটা নাই কিন্তু এটা এর মধ্যে অনেক জায়গায় শেয়ার হয়ে গেছে অনেকের মধ্যে আমি দেখতে পাচ্ছি আমাদের সমাজের অনেকে সেই ভিডিওটা আপ করেছেন বলেছেন শেয়ার করেছেন এবং তারপর দেখলাম যে এটা নিয়ে পুলিশও একটা বিবৃতি দিয়েছে ডিএমপি একটা বিবৃতি দিয়েছে ডিএমপি কী বলেছে ওই সমস্ত যারা ফেসবুকে লিখেছিল তারা বলেছিল মেঘনা আলমকে অপহরণ করা হয়েছে পুলিশ পরের দিন একটা বিবৃতি দিয়েছে সেই বিবৃতিতে বলা হয়েছে যে মেঘনা আলমকে অপহরণ করার অভিযোগ সঠিক নয় তারপর লিখেছে রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা গুরুত্বপূর্ণ ব্যক্তির সম্পর্ক মিথ্যাচার ছড়ানোর মাধ্যমে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক অবনতির অপচেষ্টা করা এবং দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করা ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে মেঘনা আলমকে সকল আইনি প্রক্রিয়া অনুসরণ করে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে তাকে অপহরণ করার অভিযোগ সঠিক নয় তথাপি আইনের আশ্রয় নেওয়ার অধিকার তার রয়েছে আমি তথাপি শব্দটার অর্থ বুঝলাম না আইনের আশ্রয় নেওয়ার অধিকার তো সবারই আছে এটা ডিএমপিকে আবার তথাপি কথাটা বলতে হবে কেন আমি বুঝলাম না ডিএমপি ডিএমপি কি হিসাবে এ ধরনের একটা বিবৃতি দিল তো এটুক থেকে বোঝা গেল যে তাকে পুলিশ ধরে নিয়ে এসেছে তাহলে ওই সময়ে আমার লাইব্রেরিটা শুনলাম দুটো অভিযোগ শুনলাম এক নম্বর হলো তার বার্থ সার্টিফিকেট আর দুই নম্বর হলো তার বাসায় মাদকের কিন্তু এখানেও তো তার একটা উল্লেখ করা হয়নি এখানে বলা হচ্ছে যে রাষ্ট্রীয় সম্পর্ক অবনতির চেষ্টা এই যে সম্পর্কের অবনতি এটা যখন আমি পড়লাম তখন মনে পড়লো যে মেঘনা কিন্তু তার বলার সময় একটা ব্যক্তির নাম উচ্চারণ করছিলেন তিনি হচ্ছেন ঈশা উনি বারবার বলছিলেন ঈশা ঈশাও জানে ঈশা পাঠিয়েছে এবং উনি এক পর্যায়ে বলছিলেন আমার যে আমার যদি কিছু হয় তাহলে অ্যাবের জন্য ইসাকে অ্যাম্বাসেডার ইসাকে দায়ী করবো স্পষ্টভাবে বলেছেন যে আমার কিছু হলে অ্যাম্বাসেডার ইসা জন্য দায়ী থাকবে প্রশ্ন হচ্ছে কে ইসা অ্যাম্বাসেডার ইসা বলতে যা বোঝানো হচ্ছে পরে আমি বিভিন্ন ফেসবুক থেকে বলতাম উনি হলেন বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত এবং আমি এটাও জানলাম যে এই বিভিন্ন সামাজিক মাধ্যম থেকে আমি জানতে পারলাম যে এই অ্যাম্বাসেডার ইসার সঙ্গে মেঘনা আলমের একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল সেই সম্পর্কটা বোধহয় নষ্ট হয়ে গিয়েছে যে কারণে পুলিশ তাকে ধরেছে এখন প্রশ্ন হলো একজন অ্যাম্বাসেডর হতে পারে উনি খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাদের সঙ্গে সৌদি আরবের সম্পর্কে উনি সেতু বন্ধন রচনা করেন সবই হতে পারে কিন্তু উনি কি প্রভাব বিস্তার করে মেঙ্গা ধরলেন অথবা একজন অ্যাম্বাসেডরকে এভাবে প্রভাব বিস্তার করতে পারেন তারও যে বড় কথা প্রভাব বিস্তার করতে করতে চাইলেই কি পুলিশ এভাবে কারো বাড়ির দরজা ভেঙে কাউকে এভাবে ধরে আনতে পারে আপনাদের মনে আছে কয়েকদিন আগের কথা বলি মাস কয়েক আগের কথা এই দেশে এই স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিল যে আপনাদের যদি কেউ বাড়িতে কেউ দরজা নক করে ধরতে যায় তাহলে আপনারা পুলিশকে ফোন করবেন এবং তার কাছে ওয়ারেন্ট দেখতে চাইবেন এক্ষেত্রে কি পুলিশ ওয়ারেন্ট দেখিয়েছিল মেঘ আলম বারবার বলছিল আপনারা ওয়ারেন্ট দেখান দেখানো তো হয়নি তাহলে কেন গ্রেপ্তার করুন যে আইনে তারপরে তার কি করা হলো বৃহস্পতিবার রাতের বেলা আদালতে তাকে উঠানো রাতে আদালত থাকে জরি ভিতরে থাকে কি এমন জরুরি ঘটনা ঘটলো রাত দশটা থেকে আদালতে হাজির করলো ডিবি পুলিশ ডিবি পুলিশকে প্রথমে বিভিন্ন জন জিজ্ঞাসা করেছিল আপনাকে তারা প্রথমে অস্বীকার করেছে পরে আবার ডিবি পুলিশ এনেছি এই যে অস্বীকার করা যে একটা আপনার সংস্কৃতি প্র্যাকটিস এটা এটা কেন থাকছে তো হাসিনা আমলে ছিল তাহলে কি হাসিনা আমলের নিয়ম এখনো এসে প্রচলিত এই কি আমাদের এই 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 সমস্ত অনিয়মের বিরুদ্ধে তো মানুষ আন্দোলন করেছিল এই আন্দোলনের ফল কেটা কি পরিবর্তন হলো তাহলে কি পরিবর্তন হলো দেখেন তাকে শেষ পর্যন্ত আদালতে এবং ডিটেনশন আইনে ত্রিশ দিনের জন্য কারাগারে পাঠিয়ে দিলেন কোন ডিটেনশন আইনটা কি অদ্ভুত একটা আইন বাংলাদেশে আছে এটা করে গিয়েছিলেন শেখ মুজিবুর রহমান এটা এটা মানে আপনার এই আইনটা বাংলাদেশে যত সরকার আসছে এ পর্যন্ত ওই সরকারের সময় যত বিরোধী দল ছিল সবাই এই আইনটা নিন্দা করেছে এবং বলেছে তারা ক্ষমতায় গেলে এই আইনটা তারা বাতিল করে দিবে যখনই তারা ক্ষমতায় গেছে তখন তারা এই আইনটা বাতিল করেনি আইনটা কি আইনটা শুরু না আইনটা হলো যে সরকার যদি মনে করে যে এই ব্যক্তিটাকে ধরে আনা দরকার তাহলে কোনো ধরনের বিচার ছাড়াই একটা নির্দিষ্ট সময়ের জন্য ওই লোককে সরকার আটক রাখতে পারে যেমন এক্ষেত্রে মেঘনা আলমকে ত্রিশ দিনের জন্য আটক রাখা হয়েছে কোথায় আটক রাখা হয়েছে কারাগারে সাজাপ্রাপ্ত অন্যান্য অনেক আসামির সঙ্গে কি অপরাত সেটা মেঘনা আলম জানি না কি অপরাধ তার আমরাও কেউ জানি না কিন্তু সরকার মনে করেছে আটক রেখেছে কোনো গণতান্ত্রিক দেশে এ ধরনের আইন প্রচলিত আছে কিনা আমি জানি না আমি জানি না সেটা গণতান্ত্রিক দেশ এই আইনটাই তো গণতন্ত্রের সঙ্গে সাংঘর্ষিক এবং এই আইনে কিন্তু হাসিনার আমলে বিরোধী রাজনীতিবিদদেরকে একে একে ধরে নিয়ে আটকে রাখা হতো যে কাজ হাসিনা করত এবং রাজনৈতিক প্রতিপক্ষকে দমনের জন্য করত। সেই কাজ এই ইউনস সরকারের পুলিশ বাহিনী করছে একজন মডেল ক্যাপ্টানোর জন্য এবং যদি বুঝেছি সেটা কি সেটা হলো ওই সৌদি অ্যাম্বাসেডার সাথে মানে সম্পর্কে টানা পড়েন তার প্রতিফল সৌদি অ্যাম্বাসেডার কেন এটা করলেন অথবা উনিই করলেন কিনা জানিনা কিন্তু মেঘনা অভিযোগ তো দেখিয়ে গেল আমি একটা কথা বলি আপনি যদি সৌদি অ্যাম্বাসেডারকে কোনো কিছু করতে চান ছাড় দিতে চান তাকে যদি থেকে রক্ষা করতে চান তাহলে তো এই কাজ করে আরও স্ক্যান্ডাল বাড়িয়ে দিলেন ওই লোকের ইমেজ তখন কোথায় গেলে দাঁড়ালো পুলিশ যেভাবে গেল আচ্ছা আমি ধরে নিচ্ছি ওনাকে ধরা দরকার ছিল রাষ্ট্রীয় স্বার্থে পারস্পরিক সম্পর্কের স্বার্থে ওনাকে ধরা দরকার ছিল আমি ধরে নিলাম কিন্তু আপনাকে দরজা ভাঙতে হলো কেন ওনাকে তো বললেই তো আপনি টেলিফোন করে বলো উনি তো বলেছিলেন বারবার যে আমি আমার আইনজীবী নিয়ে আসতেছি তো ওনাকে আপনার আইনজীবী নিয়ে আসতে দিলেন না কেন দরজা ভাঙতে হলো কেন ভাই এটা কি এই সরকারকে বিব্রত করার জন্য হলো নাকি এই সরকার আসলে এরকম মুখে যাই কোনো না মনে মনে তারা এরকমই করে এই নম্বরটাকে আমাদের দেখতে হবে এটা কি জাতির জন্য কোনো ভালো উদাহরণ তৈরি হলো আমি জানি না আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের প্রধান উপদেষ্টা এই ঘটনাটাকে কীভাবে বলবেন তো বলো মেঘনা আলম কে মেঘনালম ছোটোখাটো একটা ব্যক্তি এ তো কোনো পলিটিক্যাল লিডার না এটা কোনো সামাজিক পরিচিতি না এগুলো বলে অনেক কিছু বলতে পারেন কিন্তু আপনার এই তুচ্ছতা ছিল কিন্তু একদিন আপনার গায়ে গিয়ে লাগবে এটা মাথায় রাখতে হবে আপনি সবসময় গুরুত্বপূর্ণ থাকবেন না আপনি পারেন না দেশের যে কোনো নাগরিক একদম ক্ষুদ্র ব্যক্তির জন্য এই ধরনের আচরণ যদি করা হয় আপনি বলবেন আইন আছে হ্যাঁ আইন আছে মানে এই আইনটাই তো কেন আইন এই আইনটা যদি না থাকে সেই জন্যই তো গণ অভ্যুত্থান হয়েছিল